প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আপনাদের মাঝে একটা খুশি খুশি সংবাদ নিয়ে আসছি। তো খুশি সংবাদটা হলো, এই যে মোহাম্মদ আলী ভাই, উনি আসছেন কন্টেন্ট, হ্যাঁ আবুল হোসেন, আবুল হোসেন, মোহাম্মদ আবুল হোসেন, তাই না?
মোহাম্মদ আবুল হোসেন। জি ভাই,
তো তার আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পূরণ করে দিলাম। তো এই যে কাগজপত্র দেখেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ই আছে, সব সেট আপ করে দিলাম। তো তার জন্য সবাই দোয়া করবেন, কারণ এখন বাজে প্রায় নয়টার কাছাকাছি, রাত নয়টায় এখনো অফিসে আছে, সাড়ে নয়টা, নয়টা চল্লিশ, তার মানে দশটা, এখনো অফিসে আছি।
এটা সাড়ে সাড়ে নটার উপরে, চল্লিশ চল্লিশ নয়টা চল্লিশ।
এর আগে আমি হেমায়েতপুরে এক বোনের কাজ করে আসছি, আর একটা কাজ করছি মিরপুরের কাস্টম অফিসারের একটা কাজ করছি। তো এই কাজটা অনেক কঠিন ছিল মোহাম্মদ আলী ভাইয়ের। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমার কাজটা একটু ক্রিটিক্যাল ছিল, হয়তো ওই স্টার সেট আপের এখানে একটু ঝামেলা ছিল। যাক ভাই, আমাদের কামাল ভাই অনেক ভালো কাজ করে দিচ্ছে আমাকে, অনেক যত্ন সহকারে ধৈর্য ধরে অনেকক্ষণ যাবত আমরা এই কাজটা করলাম। জাস্ট এখন পর্যন্ত কাজটা সাকসেস, এই জন্য আমি অনেক হ্যাপি এবং আমি ধন্যবাদ জানাই কামাল ভাইকে যে এত সুন্দর করে কাজ আমাকে করে দেওয়ার জন্য। যারা মনিটাইজেশন সেট আপ করতে আগ্রহী বা ইচ্ছুক, যাদের সেট আপ আসতেছে, তারা অবশ্যই কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলা বাঁধন ভিডিও এডিটিং যে সেন্টার সেটাতে।
সেন্টার। তো
তো সবারই সফলতা কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন হয়তো আর একটু এগিয়ে যেতে পারি।
তো আমি আর একটু পরিচয় দিই, উনি মাস্টার মানুষ, উনি আসছেন। তো এই কাজটা সত্যি অন্য কেউ হলে করতো না, কাজটা অনেক ক্রিটিক্যাল ছিল কাজটা, কারণ তার সেট আপটা অ্যাকাউন্টের ভিতরে তিনটা অ্যাকাউন্ট হয়ে রয়েছে, পে অ্যাকাউন্ট। তারা তিনবার ওই অ্যাকাউন্টে ঢুকছে, কিছু দূর গিয়ে আবার ফেরত আসছে, আবার আরেক দিন ওখানে গেছে, কিছু দূর গিয়া ফর্ম ফিল আপ করে আবার ফেরত আসছে, তৃতীয়বার আবার গেছে, চলে আসছে ফেরত। তাহলে তার তিনটে অ্যাকাউন্ট হয়েছে পে অ্যাকাউন্ট। এখন আমরা ওই পে অ্যাকাউন্টটা সার্ভে করে দেখলাম যে ওই পে অ্যাকাউন্টের নাম ভুল, ওনার পুরা নাম, ভাইয়ের নাম, পুরা নাম, হ্যাঁ, আর ওই পে অ্যাকাউন্টের নাম ছিল আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসাইন, শুধু আবুল হোসাইন ছিল।
তো এমন ভেজাল যে ওইটাতে আমরা যদি সেট আপ দিতে যাইতাম তাহলে সে জীবনেও টাকা পাইতো না, টাকা পাইতে পাইলেও অনেক দিন পরে টাকা পাইতো।
কারণটা নাম ভুল, অ্যাকাউন্ট নাম্বার ভুল, তারপরে ব্যাংকে কিভাবে টাকা আসবে, নাম ভুল, একটা ডটের কারণে অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট ফেল হয়ে যায়। তো বাইরে এই ক্রিটিক্যাল কাজটা করলাম, বাইরের জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। আমি চাই সবাই কন্টেন্ট মনিটাইজেশন পান এবং সবার জন্য দোয়া করি সবাই যেন আর্ন করতে পারেন। বাইরের তিনটা যেটা যে এই অ্যাকাউন্টটা নিয়ে চারটে অ্যাকাউন্ট হইলো। তো আমরা পরবর্তীতে চেষ্টা করব তিন দিন পর যে আগের অ্যাকাউন্টটা ডিলিট করার যায় কিনা। আর ডিলিট আমাদের করতেই হবে যেভাবে হোক, ফেসবুকের সাথে কথা বলে বা অন্য অন্য কারণে করতে হইব। তো <clears throat> আজকে আরও দুইটা বোনের কাজ করছি হেমায়তপুরে, আলমনগরে। তো দুইটা কাজ করছি। আমি হোম সার্ভিস দেই না, তবুও তাদের রিকোয়েস্টে হোম সার্ভিস দিছি। সবার জন্য ভালো ভালোবাসা রইল। ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি বা সুখী।
সোনার হরিণ পাইছেন, সোনার হরিণ পাইছেন।
সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি যেন সবাই আমরা সফল হতে পারি।
হ্যাঁ, তবে <clears throat> আপনি খুশি থাকলেও আমি খুশি না। যে পর্যন্ত ওই তিনটে অ্যাকাউন্ট আপনি ডিলিট না করতে পারবেন তাহলে মানে আমি কনফিউশনে থাকি। তবে ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই আসবেন আমার কাছে, সৎ পরামর্শ দেব। আমার বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলি না। আর আমার অফিসটা একটু ঘুরে যাবেন, দেখে যাবেন, কথা বলে যাবেন, ভালো লাগলে আমাকে দিয়ে সেট আপ করবেন। আর ফেসবুক ইউটিউবের কোনো সমস্যা থাকলে আপনারা আমার কাছে আসতে পারেন। আমার মোবাইল নম্বরটা জিরো ওয়ান সেভেন ওয়ান six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। তো আপনারা এই নাম্বার ফোন করে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে বা ফেসবুকে মেসেজ করতে পারেন। ভালোবাসা রইল সবার জন্য। ভাই সবার কাছে দোয়া নেন।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য, যেন উত্তরোত্তর আরও সাফল্য অর্জন করতে পারি আমিও।
আপনার আইডির নাম বলেন যে লোকজন যায়।
হ্যাঁ, আমার আইডি আমার আইডি মোহাম্মদ আবুল হোসাইন, এই নামে ভিজিট করলেই হয়তো আমাকে পেয়ে যাবেন।
আপনি কি ধরনের ভিডিও দেন?
বা আমাদের আমি সাধারণত বেসিক্যালি মানে আমার এই যখন যেটা মনে হয় আর কি, কোনো এমন ধারাবাহিকতা নাই যে এই ভিডিওটা আমি দিই, ঠিক আছে।
তো শিক্ষকতা করেন, শিক্ষার কিছু ভিডিও দেন।
হ্যাঁ, শিক্ষার ভিডিও হ্যাঁ অনেক থাকে। আমার একটা, হ্যাঁ আমার ছেলে গান করে, গানের ভিডিওটা একটু বেশি থাকে।
আপনার ছেলে তো গান করে মনে হয়।
হ্যাঁ, ছেলে গান টান করে, ও গানের ভিডিওগুলোও দেয়। যাই হোক, আপনারা দেখবেন, হয়তো ভালো লাগবে। ঠিক আছে, সবাই, আমিও সবার জন্য দোয়া করি যে যেন আপনারাও ভালো কিছু করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, বাই বাই। একটু ভি চিহ্ন দেন, একটু ভি চিহ্ন দেন।
বাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।